আগামী সোমবার পশ্চিম মেদিনীপুরের শালবনি জিন্দাল প্ল্যান্টে বিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শিলান্যাস করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে আবারও নতুন করে কর্মসংস্থানের স্বপ্ন দেখতে শুরু করেছে শালবনীবাসী। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর আশাকে কেন্দ্র করে সাজো সাজো রব জিন্দাল প্ল্যান্টে চলছে ভিত পুজো এবং মুখ্যমন্ত্রীর মঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে। জিন্দাল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি হতে চলেছে। এই প্রকল্প চালু হলে প্রত্যক্ষভাবে কর্মসংস্থান হবে প্রায় পাঁচ হাজার মানুষের। প্রায় দু হাজার একর জমিতে তৈরি হবে এই পাওয়ার প্ল্যান্ট।
আগামী একুশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন জিন্দালে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে।
হুম।
এত বড় একটা শিল্প হয়েছে, আবার নতুন করে একটা শিল্প স্থাপন হতে চলেছে। আপনারা তো এলাকার মানুষ, কি আশা করছেন, কতটা আশাবাদী?
হ্যাঁ, এলাকার উন্নয়ন হবে। মমতা ব্যানার্জি তো অনেক কিছুই ভে- ভাবছেন, তার জন্যই আজকে এত বড় প্ল্যান্ট বা আমাদের জিন্দালের যে স্যার আছেন, এমডি স্যার আছেন, ওনারা অনেক কিছু ভেবেছেন বলেই আজকে এত বড় প্ল্যান্ট এখানে আসছে। তো আমাদের আশা করি আমাদের যে আহ, আশেপাশের যে এলাকা আরও উন্নত হবে। তো আমাদের ম্যাডামের কাছে একটাই অনুরোধ, আমাদের যে এই রেলগেট আছে, এই রেলগেটটা আমরা খুব অসুবিধায় অসুবিধায় পড়ছি। তো এটা যাতে খুব তাড়াতাড়ি একটা ব্রিজের ব্যবস্থা বা আন্ডারগ্রাউন্ডের ব্যবস্থা হয়, সেটা ওনার কাছে আবেদন রাখছি।
কি মনে হচ্ছে যে একটা এই ধরনের শিল্প হচ্ছে, তাতে কি কর্মসংস্থান হবে এলাকার মানুষের?
হ্যাঁ, কর্মসংস্থান তো আছেই, তো আরো যাতে আহ, যারা বঞ্চিত আছে এই কর্মসংস্থান থেকে, তারা যাতে আরো মানে চাকরিটা পেয়ে যায় বা কাজটা পেয়ে যায়, সেটা ভালো হয় আর কি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু মাইতি।
কোথায় বাড়ি?
বাড়ি আমার পিড়াকাটাতে, আমি জেএসডব্লিউ তে কর্মরত, ইলেকট্রিক ডিপার্টমেন্টে টেকনিশিয়ান হিসেবে আছি।
মানে লোকাল এখানে?
হ্যাঁ হ্যাঁ।
বিরাট একটা বিদ্যুৎ প্রকল্প হওয়ার কথা চলছে, যেটা জেএসডব্লিউ এনার্জি, এটা আমরা থার্মাল পাওয়ার তৈরি করব। এখানে প্রায় দু হাজার একর ল্যান্ডের ওপরে এই প্রজেক্টটা হবে। আর এই প্রজেক্টটা যদি সাকসেসফুলি রান করে তো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মতো লোক এখানে কাজ করবে। তো আমরা চেষ্টা করব যতটা পারা যায় আমাদের লোকাল লোক এবং যারা আমাদের সাথে আছেন অনেকদিন ধরে, তারাই এই এখানে কাজ করতে পারবেন বেশিরভাগ বেশি ক্ষেত্রে এটাই।
ইনিশিয়াল স্টেজে আপনাদের কত ম্যানিং নিয়ে কাজ করার পরিকল্পনা?
দেখুন, ইনিশিয়াল তো ওটা প্রজেক্ট স্টেজ, প্রজেক্ট স্টেজে আপনাদের আমাদের প্রজেক্ট খেপে খেপে হবে। প্রথম ক্ষেত্রে হবে হয়তো দু হাজার, তারপর আরো দু হাজার, আরো এক হাজার। প্রজেক্টটা যখন কমপ্লিট হবে তখন হচ্ছে অপারেশন ম্যান পাওয়ার ক্ষেত্রে আমাদের প্রায় পাঁচ হাজার মতো লোক আসবে।
আর এই টাইম ফ্রেম কত কি?
টাইম ফ্রেম আমাদের এটা সাধারণত তিন বছরের মধ্যে আমাদের একটা ইউনিট চালু হয়ে যাওয়ার কথা।
বাকি ল্যান্ডটা এখন ফাঁকাই থাকবে যেটা।
বাকি ল্যান্ডটা বলতে এই প্রজেক্টটা হয়ে গেলে আমরা তো প্রায় সেভেন্টি পার্সেন্ট ল্যান্ড ইউজ করে ফেলছি।
আর আহ, মুখ্যমন্ত্রী তো শিডিউল দিয়েছে, তো কিরকম কি আপনাদের ওই দিন কি প্ল্যানিং?
ওই দিন প্ল্যান আছে, ওনার আসার কথা আছে একুশ তারিখে, সম্ভাব্য ডেট যেটা। তাতে আমাদের এখানে আপনাদের একটা ইনোগ্রেশন, মতলব ফাউন্ডেশন স্টোন, যেটা ভিত্তিপত্র স্থাপন আমরা বলি, এটা হবে। এটা হবার পর আমাদের চেয়ারম্যান সাহেব আসবেন, তার সাথে আমাদের যিনি জেজুল সিমেন্টের এমডি আছেন ওনারও আসার কথা আছে, জিন্দাল ম্যাডাম জিন্দালের আসার কথা আছে, আসা সিএম এর আসার কথা আছে। এই
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দিব্যেন্দু মুখার্জি, আমি জেএসডব্লিউ গ্রুপে আছি, human and resource H R A.
Thank thank thank.
Thank you.
Thank you.
বলছি, আগামী একুশ তারিখ আহ, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন শালবনীতে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে। আহ, আপনারা এলাকার মানুষ, কর্মসংস্থানের ক্ষেত্রে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমরা, কেননা বিশেষ করে এই জমি তো আজকে কেনা হয়নি, এই জমি কেনা হয়েছিল দু হাজার সাত আট নয় সালে কেনা হয়েছিল। প্রায় সাড়ে চার হাজার একর এরিয়া, বাউন্ডারি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে হওয়ার কথা ছিল বড় আকারে একটা স্টিল প্ল্যান্ট। জেএসডব্লিউ জিন্দাল কর্তৃপক্ষ আমাদের জিন্দাল লাগোয়া যে গ্রামগুলো আছে, প্রায় প্রত্যেকটা গ্রাম থেকে দশজন আটজন পাঁচজন করে চালিয়ে তিন দফায় জেএসডব্লিউ বড় কারখানা বেলারি কর্ণাটকে, ওখানে ওরা দেখাতে কারখানা কি জিনিস, ওখানে আমরা গিয়েছিলাম, ওখানে আমরা সরজমিনে দেখেছি জেএসডব্লিউর তোমার হচ্ছে steel plant, J S W power plant এবং সেখানে সিএসআর এর অ্যাক্টিভিটি কতটা এগিয়ে আছে, কিন্তু সে জিনিস হয়নি, অতএব আমাদের প্রত্যাশা পূরণ হয়নি। পরবর্তীকালে সিমেন্ট প্ল্যান্ট হয়েছে, যদিও সিমেন্ট প্ল্যান্টে এখানে এখনো পর্যন্ত সাতশো কি আটশো প্রত্যক্ষ পরোক্ষভাবে এখানে কিন্তু যুক্ত আছে। কর্মসংস্থান আমাদের লোকালে যেমন পেয়েছে, বাইরেও বেশ কিছু মানুষ কাজকর্ম করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আমাদের ফার্ম রোড থেকে, মানে এনএস সিক্সটি থেকে ফার্ম রোড জেএসডব্লিউ গেট পর্যন্ত একটা উনি দেড় কিলোমিটার ভালো উচ্চমানের রাস্তা করে দিচ্ছেন, যাতে রাস্তার যোগাযোগ যেন ঠিক থাকে, এখানে কোনো গন্ডগোল অশান্তি কিছু নেই, শান্তির একটা পরিবেশ তৈরি আছে এখানে। এখানে শিল্প যদি হয় বা দিদি আগামী দিনে আসছে, আগামী দিন বলতে একুশ তারিখে আসছেন, এ তো মানে শালবনীবাসী হিসাবে, পশ্চিমবঙ্গের বাসী হিসাবে, পশ্চিমবঙ্গ রাজ্য হিসাবে একটা গর্ববোধ করি, যেখানে আমাদের আটশো আটশো ষোলোশো মেগা ওয়াটের একটা বড় পাওয়ার প্ল্যান্ট হতে চলেছে, যেখানে কর্মসংস্থান হবে অনুমানিক আমরা কোম্পানি সূত্রে খবর পাচ্ছি প্রায় চার থেকে পাঁচ হাজার কর্মসংস্থান, প্রত্যক্ষ পরোক্ষভাবে আরো অন্যান্য মানুষ যুক্ত হবে। এতেই আমরা আশাবাদী যে কিছুটা হলেও আমরা এখানে আমরা নতুন করে আরো মানে কর্মসংস্থান দেখতে পাবো। বিশেষ করে আমাদের এই লোকালে সরকারি আইটিআই কলেজ আছে, বেসরকারি বেশ কিছু আইটিআই কলেজ আছে। এখানে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পড়াশোনা করছে, তারা কিন্তু ওখানে কিন্তু ট্রেডের বিভিন্ন রকম, কে ইলেকট্রিক, কে ফিটার, বিভিন্ন রকম ট্রেড করছে আমি দেখলাম। অতএব তারাও এখানে সুযোগ পাবে আগামী দিনে। তারা কেন কাজ কমপ্লিট করে কোর্স হওয়ার পর কেন তারা বাইরে যাবে? এখানে এত বড় পাওয়ার প্ল্যান্ট হলে এখানে তারা কর্মসংস্থান পাবে। এটাই তো পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের গর্ব এটা।
মানে আপনারা আশা রাখছেন যে এলাকার ডেভেলপমেন্ট হবে?
দেখুন, এখানে জেএসডব্লিউ আজকে যদি স্টিল প্ল্যান্ট হতো তাহলে তার চিত্র আলাদা হতো। তার পরিবর্তে আমাদের জেএসডব্লিউ সিমেন্ট কারখানা হয়েছে, এখানেও সাতশো আটশো প্রত্যক্ষ পরোক্ষ কাজ হচ্ছে। এটা সিএসআর অ্যাক্টিভিটি আছে, তাদেরও দেখলাম যে কাজকর্ম আমরা দেখতে পাচ্ছি। কেমন না স্কুলের প্রাচীর হচ্ছে, তারা চাষবাসের সঙ্গে যুক্ত, ছোট ছোট স্কুলের সঙ্গে তারা যুক্ত হয়েছে। এই বিভিন্ন রকম কার্যকলাপ বেড়েছে তাদের, আগামী দিনে আরও বাড়বে। কিছু কিছু এলাকায় যেরকম স্ট্রিট লাইট লাগিয়েছে, তা তারা চাষবাসের বিষয়গুলো তারা বোঝাচ্ছে মানুষকে। এটাই তো ডেভেলপ। সবাই যে কারখানা কাজ করে এরকম তো নয়, বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম চরিত্রের মানুষ, বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত থাকে।
কি নাম আপনার?
চন্দন মানা।